নমস্কার, ইন্ডিয়ান মংস পেজে যোগবাসিষ্ঠ সারের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। শাস্ত্রীয় প্রকরণ গ্রন্থ, সুতরাং আলোচনা একটু সূক্ষ্ম। চেষ্টা করব যতটা সহজভাবে বলা সম্ভব হয়, যতটা সহজভাবে। আজকের আলোচনার বিষয় সংক্ষেপ শারীরকার চারটি বাদ। কিন্তু এটা শুরু করতে গেলে আগের দিন, বেশ কিছুদিন আগে যোগবাসিষ্ঠ সার নিয়ে শেষ আলোচনা হয়েছিল উপাদান কারণ ত্রিবিধ, এবং সেখানে পরিণাম আরম্ভ ছিল, তার এক পরিণাম এবং বিবর্তবাদ, এই জিনিসগুলো ছিল। আমাকে বিবর্তবাদ কিছুটা আলোচনা করে তারপরে আমাকে সংক্ষেপ শারীরকাবাদে ঢুকতে হবে। এবং আমার রবি রায় প্রণাম। আমার মনে হয় আজকে চারটে বাদই সম্ভব নয়, তাহলে একটু ঘেটে যাবে। তো উপাদান কারণ যে ত্রিবিধ, তার বিবর্তবাদের শেষে অজাতবাদ নিয়ে কথা রয়েছে, সেই জায়গাটা থেকে আমি শারীরকাবাদের যতটা পারা যায় আমি চেষ্টা করছি। কারণ এখানে আলোচনাটা এমনই জটিল দিকে যায়, একটু জটিল দিকে যায়, কারণ বোঝাই যাচ্ছে যে বশিষ্ঠ মুনি যখন অবতার রামচন্দ্রকে উপদেশ দিচ্ছেন সেটা খুব একটা সহজ সরল হয় না। তো যেই কারণে এটা একটু জটিল দিকে যায় কথাগুলো, কারণ রাম যেমন বশিষ্ঠ মুনিও তেমন, দুইজন গুরু যেমন শিষ্য তেমন, সেই রকমই কথা হচ্ছে। তো আমি বিবর্তবাদের কথাতে প্রথমে ঢুকছি। বিবর্তবাদ নিয়ে আগের দিন কিছুটা কথা হয়েছে, আমি জাস্ট উপাদান কারণ ত্রিবিধ খুব শর্টে এক লাইনে বলছি। আরম্ভ হচ্ছে বিভিন্ন রকম অণু পরমাণু সবকিছু মিলিত হলো, মিলিত হয়ে কিছু একটি বস্তু উৎপন্ন হলো, তা আরম্ভ। পরিণাম হচ্ছে এই একটাই বস্তু, সেই বস্তুটা তার আগের অবস্থা পরিবর্তন করে আবার অন্য অবস্থায় গিয়ে পৌঁছালো, তাকে বলা হচ্ছে পরিণাম। সেই একই বস্তু, যেমন ধরুন কাঠ। শ্রী বিজয় রবি দাস নমস্কার। হ্যাঁ, অনেকদিন পরেই আমি লাইভে, আবার সোমবার থেকে শুরু হয়েছে। আশা করা যেতে পারে শারীরিক কোনো অসুবিধা যদি না হয় তাহলে আলোচনাগুলো চলবে, ঈশ্বরের কৃপায় বা গুরু কৃপায়। যেমন ধরুন কাঠ, অনেকগুলো অণুপরমাণুর সমষ্টিতে একটা কাঠ তৈরি হলো, বা গাছেরই কাঠ। সেই কাঠ দিয়ে পরিণাম কি হলো না, একটা টেবিল বানানো হলো। আমরা টেবিল বলছি তখন, আর গাছ বা কাঠ এসব কিছু বলছি না, সেটাকে পরিণাম বলা হচ্ছে। এবার বিবর্তটা আলোচনা থেকে আমি সংক্ষেপ শারীরিকবাদে ঢোকার চেষ্টা করছি।
বিবর্ত বলা হচ্ছে যে উপাদানের বিষম সত্তা বিশিষ্ট কার্যাবর্তীর নাম বিবর্ত, যেমন রজ্জুরূপে স্থিত বস্তুর ভ্রান্তিবশত সর্পরূপে প্রতীতির নাম বিবর্ত। ঘাবড়াতে হবে না, লেখাটা কঠিন, বিষয়টা কঠিন নয়। বলছে যেমন ধরুন আমি এই রজ্জুতে সর্পভ্রমটা পরে আসছি, যেমন আমরা টেবিলের মানে টেবিলটাকে কাঠ বলছি না, টেবিল বলছি, এবং সেটাকে কখনোই আর কাঠ দেখছি না, তো সেই সেটাকে বলা হচ্ছে বিবর্ত, কাঠের ওটা বিবর্তবাদ হলো একটা। তাই জন্য এখানে বলছে, এখানে শাস্ত্রীয় ভাষায় বলছে যে রজ্জু রূপে স্থিত বস্তুর, মানে ধরুন এখানে একটা উপনিষদের খুব সুন্দর গল্প রয়েছে, গল্প না মানে একটা খুব সুন্দর কথা উপনিষদের, প্রদীপ কুমার চক্রবর্তী প্রণাম। একটা খুব সুন্দর যে কথাটা রয়েছে যে একজন যাচ্ছে রাস্তা দিয়ে, সামনে দেখছে একটা, ভেবেছে একটা সাপ রয়েছে, সে প্রচন্ড চিৎকার চেঁচামেচি করেছে, চারদিক থেকে লোক ছুটে এসছে। ভগবানের মুখেই প্রথমে এই গল্পটা শোনা, উপনিষদের গল্প। চারদিক থেকে লোকজন ছুটে এসছে, তো চিৎকার করছে, মানে ভয় সে সাপ সাপ সাপ। তো চারদিক থেকে গ্রামের লোক লাঠি সোঁটা নিয়ে এসছে। তো এবার কাছে গিয়ে একজন দেখছে, দেখে বলছে আরে এটা সাপ কোথায়, এটা তো দড়ি। যেই মুহূর্তে বললো দড়ি, সবাই যে উত্তেজিত হয়ে গেছিল এবং যে সবাইকে উত্তেজিত করলো যে এটা সাপ বলে, তারও কিন্তু এক মুহূর্তে, যেই মুহূর্তে শুনলো আরে এটা তো দড়ি, এসো এসো দেখো দেখো এটা তো দড়ি, সে কাছে গেল, কাছে গিয়ে যেই দেখলো দড়ি, তার এক মুহূর্তের মধ্যে কিন্তু তার মন থেকে সর্ব ভয় দূর হয়ে গেল এবং সবাই তখন হাসাহাসি করলো। তখন সেই হয়তো পা দিয়ে দড়িটাকে, দূর বাবা দড়ি এত ভয় পেলাম বলে একটু পা দিয়ে মেরে সাইড করে দিল। ঠিক এটাকেই বলা হচ্ছে রজ্জু রূপে স্থিত, অর্থাৎ দড়ি রূপে স্থিত বস্তুর ভ্রান্তিবশত সর্পরূপে প্রতীতির নাম। মানে আমার চোখে, অশোকবাবু ওম নমো নারায়ণ বলছে যে দড়িটা যে পড়ে রয়েছে সেটাকে আমি সাপ বলে ভাবলাম এবং ভেবে ভয় পেলাম, ভয় শুধু পেলাম না, লোকজন জোগাড় করলাম, লোকজন জোগাড় করে তারপর নিশ্চিন্ত হলাম যে এটা দড়ি, এটা দড়ি, এটা সাপ নয়। এবং তখন আমার শান্তি, তখন আমি ওটাকে নিয়ে খেলতে পারি, পা দিয়ে সাইড করে দিতে পারি, আমি হাত দিয়ে তুলে এরকম ঘোরাতে পারি, কিন্তু আমার মন থেকে ভীতি এক মুহূর্তে শেষ। যেই মুহূর্তটাই জানতে পারলাম ওটা সাপ নয়, ওটা দড়ি।
তাই বলছে সর্পরূপে এটা কি হলো না প্রতীতি হলো, এগুলো শাস্ত্রীয় ভাষা। বলছে যে প্রতীতির নাম বিবর্ত। এখানে রজ্জুর ব্যবহারিক সত্তাও সর্পের প্রাতিভাষিক সত্তা বলিয়া উহারা বিষম সত্তা বিশিষ্ট। বলছে এটা বিষম সত্তা। অনুপম দত্ত প্রণাম। বিষম সত্তা অর্থাৎ ওই একই দড়িকে একবার সাপ দেখছে, একবার রজ্জু দেখছে। তাই এটাকে এবার সে যখন ওটাকে দড়ি দেখছিল সেটাও যেমন মিথ্যা নয়, সে যখন সাপ ভেবে ভয় পাচ্ছিল তার মানসিক অবস্থাটাও কিন্তু মিথ্যা নয়, কিন্তু দড়িটা কোনোদিনই কিন্তু সাপ হয়নি। তাই বলছে যে এখানে রজ্জুর ব্যবহারিক সত্তাও, রজ্জুর যে মানে ব্যবহারিক সত্তা বোঝাই যাচ্ছে, সর্পের প্রাতিভাষিক সত্তা বলিয়া, মানে দড়িটাকে সাপের মতন দেখাচ্ছিল, এটাকে বলা হচ্ছে প্রাতিভাষিক সত্তা। এইগুলো বৈদান্তিক টার্মস, এগুলোকে বলছে প্রাতিভাষিক সত্তা। প্রাতিভাষিক সত্তা বলিয়া উহারা বিষম সত্তা বিশিষ্ট। বলছে এই জন্য এটাকে একটারই দুটো সত্তা বলা হয়। সুজান হাওলাদার প্রণাম, পার্থবাবু প্রণাম। অতএব বস্তু অর্থাৎ রজ্জু স্বরূপ পরিত্যাগ না করিয়া দোষবশত অন্যরূপে প্রতিভাত হইয়াছে। বলছে দড়িটা কিন্তু তার নিজের কিছু বদলায়নি, যেমন কাঠটাকে টেবিলের মতন বানানো হয়েছে তাই টেবিল বলছি, এটা বিষম সত্তা নয়, এটা হচ্ছে পরিণাম। কিন্তু দড়িটা কিন্তু বদলায়নি, মানুষ বা যে দেখছে তার মনের ভ্রান্তিবশত দড়িটাকে সাপ বলে মনে হচ্ছে। যদি কারোর বুঝতে অসুবিধা হয় কাইন্ডলি একটু লিখে জানাবেন, কারণ এখানে তো আমি দেখতে পাচ্ছি না কাউকে, মানে কারোর মুখ দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না। যদি কোনো প্রশ্ন থাকে, কিছু থাকে লিখে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব তা নিরসন করার। বলছেন যে উহা বিষম সত্তা বিশিষ্ট, অতএব বস্তু অর্থাৎ রজ্জু স্বরূপ পরিত্যাগ না করিয়াই দোষবশত অন্যরূপে প্রতীত হইতেছে, ইহাই অদ্বৈত বেদান্ত সম্মত বিবর্তবাদ। বলছে এটাই অদ্বৈত বেদান্ত সম্মত বিবর্তবাদ, এটাকেই অদ্বৈত বেদান্ততে বিবর্তবাদ বলা হচ্ছে। সহজ কথা, শাস্ত্রীয় কথা। মায়াবশে নির্বিকার ব্রহ্মে জগৎ প্রতীতি হইয়া থাকে। বলছে মায়াবশেই নির্বিকার ব্রহ্মে জগৎ প্রতীতি হইয়া থাকে। যেমন আমি এখন কথা বলছি বলে মনে হচ্ছে, এটা যদি আমি খুব হার্শলি বলি, শৈবলবাবু জয় ভগবান, যদি খুব হার্শলি বলি যে না এটা আসলে নয়, এটা মায়াবশত দেখাচ্ছে, আপনারা শুনছেন এটাও মায়াবশত, আপনারা বলবেন যে এটা কি ধরনের কথা, আমরা দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি। তা ঠিক আছে, স্বপ্নেও তো দেখতে পান, অনেক কিছু শুনতে পান। স্বপ্নে যদি সুন্দরবনের বাঘ তাড়া করে খুব জোরে দৌড়ান, প্রচন্ড ভয় পেয়ে হয়তো ঘুম থেকে উঠে বসেন। এটাও ওটা যেমন স্বপ্ন বলে বুঝি, এটা শুনে রাখুন খালি, এও এক প্রকার স্বপ্ন। এই স্বপ্নও একদিন ভাঙে। এই স্বপ্নটা যেদিন ভাঙে সেদিন তার প্রকাশ। তো বলছে মায়া বসেই নির্বিকার ব্রহ্মে। বলছে এই যে কথা বলছি, এটা তো একটা জগৎ, মানে এরপর হয়তো আপনারা সবাই রাত্রিবেলা খাবার খেতে যাবেন বা হয়তো খেয়ে এসছেন বা ঘুমাতে যাবেন, সবটাই জগতের মধ্যে পড়ছে। যেমন এই যে কথা বলছি আমরা, আপনারা কেউ কেউ শুনছেন, এটাও জগতের মধ্যে পড়ছে। কিন্তু এটা কেমন ভাবে জগতের মধ্যে পড়ছে, ওই দড়িটাকে যেমন সাপ ভাবা হয়েছিল সেরকম জগৎ। আসলে দড়ি আসলে নেই, এগুলো কিছুই ঘটছে না, সেটা অনুভবে বোঝা যায়। এটা এখন শুধু শুনে রাখুন, এটা অনুভবে বোধে বোধ হয়। তাই বলছে মায়া বসে নির্বিকার ব্রহ্মে জগৎ প্রতীতি হইয়া থাকে। বিজয় রবি বা দাস, আপনার উত্তরটা পরে দিচ্ছি। ব্রহ্ম বিবর্ত জগৎ ব্রহ্ম ভিন্ন নহে। বলছে ব্রহ্ম বিবর্ত জগৎ, বলছে এই জগৎ ব্রহ্ম ছাড়া আর কিছু নয়, এই জগৎ ব্রহ্মই আর কিছু নয়। অতএব এক ব্রহ্মই সদা বিরাজমান রহিয়াছেন। বলছেন অতএব এটা কি যে একমাত্র ব্রহ্ম সদা বিরাজমান রয়েছেন, সব সময় তিনিই বিরাজমান, আর কিছু নেই। এক ব্রহ্মই সারাক্ষণ রয়েছে। প্রত্যেক মুহূর্তে কথা বলছি, ঘুমাচ্ছি, স্বপ্ন দেখছি, সেই এক ব্রহ্মই রয়েছে। কিন্তু আমরা মনে করছি আমরা এটা করছি, আমরা সেটা করছি, আমরা ওটা করছি, পুরোটা তিনি হয়ে রয়েছেন। এইটা এরকম ভাবে বলে বোঝানোটা যাবে না, এটা আসলে অনুভব করে বুঝতে হয়। এই শ্রী বিজয় রবি দাস, আপনি যেটা বলছেন, আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে হজম কেন হচ্ছে না, তার কারণ হচ্ছে বেদান্তের মূল সাধনা হচ্ছে শ্রবণ। শ্রবণ মানে কি? শ্রবণ মানে শুধু শোনা, শুনতে শুনতে বিচার নয়, শুধু শুনলেন। এবার হজম আপনাকে করতে হবে না, হজম করার প্রয়োজন আপনার নেই। এরপর কি আসছে? মনন। আপনাকে কেবলমাত্র কথাটাকে মনের মধ্যে ঘোরাতে হবে। আপনার যেইটা ভালো লাগছে, যেই আত্মতত্ত্বের লাইনটা ভালো লাগছে, সেই লাইনটা আপনাকে কনক্লুশনে পৌঁছাতে হবে না, আপনাকে বুঝতে যেতে হবে না। কেন বুঝতে যেতে হবে না? কারণ আপনি যা বুঝবেন সেটা আপনার মন এবং বুদ্ধি দিয়ে বুঝবেন। আপনার মনও লিমিটেড, বুদ্ধিও লিমিটেড। আজকে এক বুঝবেন, কালকে অন্য বুঝবেন। এই জন্য কেবলমাত্র কথাটাকে মনের মধ্যে ঘোরাতে হবে। ঘোরাতে ঘোরাতে হজম মানে পেটে আমরা খাবার ঢুকিয়ে আমরা কি জোরে জোরে ঠুসে ঠুসে বলি এই হজম হ হজম হ, বলি না, হজম এমনি হয়। ঠিক তেমনই কথাটা যখন বারবার মনন, বলছে শ্রবণ তারপরে মনন, বলছে বারবার যখন কথাটা মনের মধ্যে মননের মতন ভাবে ঘুরতে থাকবে তখন সেটা নিদিধ্যাসনে পরিণত হবে এবং একটা সময় সেই কথাটা ভিতর থেকে পরিষ্কার হবে। হজম আপনাকে করার দায়িত্ব নিতে হবে না, তাহলে আপনার কর্তা ভাব চলে আসছে যে হজম আমি করতে পারছি না, আপনাকে করতে হবে না হজম, তাকে প্রকাশিত হতে দিন, হজম হতে দিন, আপনাকে হজম করার দরকার নেই। অসীম কুমার, ব্রহ্মকে অনুভব করা যায় একমাত্র গুরুকে ভালোবেসে গুরুর পায়ের নিচে বসে শাস্ত্র শুনে নয়, অন্য কিছুতে নয়। স্নেহাশিস বাবু প্রণাম, কাজলকান্তি দেব প্রণাম। তো বলছে অতএব এক ব্রহ্মই সদা বিরাজমান রহিয়াছেন, বিবর্তবাদে কার্য একটি মিথ্যা প্রতীতি মাত্র। বলছে বিবর্তবাদে যদি বেশি ব্যস্ততার মধ্যে মনন করতে ভুলে যান তাহলে আধ্যাত্মিকতা করার দরকার নেই, আধ্যাত্মিকতা নিয়ে বেশি শোনারও দরকার নেই, আপনি ব্যস্ততার দিক থেকেই থাকুন, অযথা কথা বলে লাভ নেই। হ্যাঁ, তাহলে আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম, তারপর আবার বলছেন ব্যস্ততার মধ্যে মনন করতে ভুলে যান, তাহলে আপনি ব্যস্ত থাকুন, মনন করতে হবে না, ব্রহ্মকে বুঝতেও হবে না, আপনাকে কিচ্ছু জানতেও হবে না, হজমও করার প্রয়োজন নেই। বিজয়বাবু আপনাকে বললাম, অযথা কথা এখানে বলবেন না। হ্যাঁ, কড়া বেদান্তের আলোচনা হচ্ছে, ভুলভাল কথা বলবেন না। অতএব এক ব্রহ্মই সদা বিরাজমান রহিয়াছেন, বিবর্তবাদে কার্য একটি মিথ্যা প্রতীতি মাত্র। বলছে এই যে টোটাল বিবর্তবাদটা নিয়ে আলোচনা করলাম, বলছে এখানে যে কোনো কার্যই, অর্থাৎ এই যে কথা বলছি, আপনারা শুনছেন বা যা খুশি করছি না কেন, বলছে বিবর্তবাদে কার্যটাই একটা মিথ্যা প্রতীতি, যেন মিথ্যা দেখাচ্ছে, মিথ্যা প্রতীতি মাত্র। কার্য বস্তু তো কোনো কালে হয়ই নাই। শুনতে খুব অদ্ভুত লাগছে না, যে যে মুহূর্তটাই বুঝতে পারবেন যে আসলে কোনোদিন আমি কথা বলিনি, আপনারা কোনোদিনও শোনেননি, কিছুই কেউ শোনেনি, কখনো কিছুই ঘটেনি, সেই যে মুহূর্তটা গুরু কৃপায় আসে, যখন তিনি প্রকাশিত হন, চারদিকে তিনি প্রকাশিত, বলছে যে সেই কার্য বস্তু তো কোনো কালে হয়ই নাই, এটা শুনে রাখুন খালি। শ্যামল কাকু ধন্যবাদ।
বলছে যে কার্যবস্তু তো কোনো কালে হয় নাই, বলছে এটা কিছুই হয়নি। বলছে এটা কি অজাতবাদ বলা হচ্ছে। এই যে অজাতবাদের নির্বিকল্প সমাধি, 15ই ডিসেম্বর ভগবানের যে অজাতবাদের নির্বিকল্প সমাধি দিবস পালন করলাম আমরা, এইটাকেই অজাতবাদ বলা হচ্ছে, যেখানে আর দ্বিতীয় কোনো কিছু নেই, যেখানে কোনো বিকল্প নেই, যেখানে কোনো কালে জগৎ না ছিল, না আছে, না থাকবে। না কবি থা, না কবি হুয়া, না কবি হোগা। জগৎ যেখানে কোনো কালেই ছিল না, না আছে, না থাকবে। এই কথাগুলো জাস্ট শুনে রাখুন, কাজে লাগবে। এটা আমার কথা নয়, আমার গুরুদেব ভগবানের কথা। অসীম কুমার, আমি গুরু হওয়ার কোনো যোগ্যতা রাখি না। যদি আপনি গুরু কাউকে চান তাহলে ভগবান কি গুরু মানুন, আমি নই। আমি শুধু ভগবানের কথা যা শিখিয়েছেন, তিনি যা বলাচ্ছেন ওইটুকু বলার চেষ্টা করছি মাত্র। বলছি ইহা কি অজাতবাদ? এবার এই শব্দটাকে বলছি, অজাতবাদ কাকে বলা হচ্ছে? অজাত যদি ভাগ করে, জাত অর্থাৎ যাহা জাত হয় নাই, যেটা জন্মই হয়নি, সৃষ্টি যেখানে নেই। একটা উপনিষদ রয়েছে, আপাতত না পড়াই মঙ্গলজনক, গুলিয়ে যাবে সব। মান্ডুক্যকারিকা, খুব বেশি শ্লোক নেই, সেখানে সৃষ্টি নেই, এখান থেকে সেই উপনিষদ শুরু হচ্ছে। অজাতবাদ হচ্ছে সেটাই, যেখানে শুরু হচ্ছে সৃষ্টি নেই থেকে জ্ঞানের শুরু। ভগবানের অজাতবাদের নির্বিকল্প সমাধি। নির্বিকল্প সমাধির আবার ভাগ আছে। নির্বিকল্প মানে হচ্ছে বিকল্প রহিত অবস্থা, মানে যেখানে কোনো বিকল্প নেই, নির্বিকল্প। এগুলো ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম শাস্ত্রীয় টার্মস। নির্বিকল্প যেখানে বিকল্প নেই, দুই নেই, অর্থাৎ বিকল্প মানে দুই, আমি এবং আমার মোবাইলটা যেটার মাধ্যমে আমি কথা বলছি, দুই রয়েছে। বলছে সেখানে কোনো দুই নেই, সেখানে আমিও নেই, কারণ আমি জাত হচ্ছি তবে না আমি, তারপর না আমার, অহং আমি, তারপর মম আসছে, অহং মম ইদং, অহং, তারপরে আমার, আমি থেকে আমার, তারপরে আমার, এটা অহং মম ইদং। তাই বলছে যে এটা কি অজাতবাদ বলা হচ্ছে। অজাত, যাহা জাতই হয়নি কখনো, যা জন্মায়নি কখনো, সৃষ্টিতত্ত্বের বাইরে থেকে যে জ্ঞানের শুরু, নির্বিকল্প সমাধি, সেই ভাগটিকে বলা হচ্ছে শ্রেষ্ঠ ভাগ অজাতবাদের নির্বিকল্প সমাধি, যা ভগবানের শুধু চিঠি পড়ে পবিত্রানন্দজির চিঠিতে গুরু কৃপায় হয়েছিল। তিনি বোধে বোধ করেছিলেন 15ই ডিসেম্বর সারদা মায়ের জন্মতিথিতে, তার 41তম বর্ষ আমরা পালন করলাম। অসীম কুমার, আপনাকে ব্লক করতে বাধ্য হচ্ছি।
বিবর্তবাদী অজাতবাদে পর্যবসিত হয়। বলছে এই যে বিবর্তবাদ, যেটা নিয়ে এতক্ষণ ধরে আলোচনা হলো, বলছে এই বিবর্তবাদটাই শেষ হয় কোথায় না অজাতবাদে। অজাতবাদে কি বিবর্তবাদটা শেষ হয়ে যায়, মানে অজাতবাদে শেষ হয়ে যায় মানে মিশে যায়, নদী সাগরে মিশে যায়। তেমনি এই যে আমি এই বিবর্তবাদটা কি খুব সহজ ভাষায় যদি ছোট্ট করে বলি, এই আমি এই জগৎ দেখছি, আমি সবকিছু দেখছি, কিন্তু আমি বুঝছি না এটা ব্রহ্ম। যেই মাত্র আমি বুঝে গেলাম যে কিছুই আদতে নেই ব্রহ্ম, সেটাই অজাতবাদে পর্যবসিত হলো। অর্থাৎ যেখানে কিছু জাতই হয়নি, কোনো আমার কথাও নেই, আপনাদের শোনাও নেই, কিছুই যেখানে নেই, সেই যেই অনুভব, সেই যেই বোধে বোধ, গুরু কৃপায় যেই যেটা বোধে বোধ হয়, এবং জোরের সাথে দাঁড়িয়ে বলতে পারি আজকের যুগেও সেই গুরু শিষ্য পরম্পরায় এই বোধে বোধ হওয়া বর্তমান হতেই হবে। কেউ যদি চায় যে আমাকে এই অজাতবাদের নির্বিকল্প সমাধি লাভ করতে হবে, সে যদি চেষ্টা করে, তারপর যদি গুরু কৃপা হয়, সে পারবে করতে। এরপর আসছে সংক্ষেপ শারীরক'কার চারটি বাদ, যেটাতে চারটে বাদ নিয়ে আমি আজকে সম্পূর্ণ কথা বলবো না, তাহলে গুলিয়ে যাবে বিষয়টা। প্রথমটা হচ্ছে আরম্ভবাদ, মানে একটা শ্লোক এটা। সংস্কৃত আমি অত্যন্ত বেশি পণ্ডিত, মানে জানি না আমি সংস্কৃত, তাই জন্য লাইনগুলো একটু হয়তো গোলমাল ভাবে যাবে, সঠিক উচ্চারণ নাও হতে পারে, ক্ষমা করবেন। আরম্ভবাদ কনভক্ক পক্ষ সংঘাত বাদন্ত বদন্ত পক্ষং সংখ্যাদি পক্ষং পরিণামবাদ বেদান্ত পক্ষন্ত বিবর্তবাদ। এবার এটা শ্লোকের ব্যাখ্যাটা চেষ্টা করছি। বলছে আরম্ভবাদ কণাদ বা বৈশেষিক পক্ষ। এবার না একটু একটু জটিল দিকে যাচ্ছি, একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। বলছে আরম্ভবাদ কণাদ বা বৈশেষিক পক্ষ, কারণ এগুলো একদম কট্টর বৈদান্তিক টার্মস। সংঘাতবাদ সুগত পক্ষ, এগুলো বেদান্তের নানান বিষয়। পরিণামবাদ সংখ্যাদি পক্ষ এবং বিবর্তবাদ বেদান্ত পক্ষ। এই নানান পক্ষতে ভাগ করা হয়েছে অদ্বৈত বেদান্তকে। বলছে আরম্ভবাদ কণাদ বা বৈশেষিক পক্ষ একটা গেল, সংঘাতবাদ সুগত পক্ষ দুইটা গেল, পরিণামবাদ সাংখ্যাদি পক্ষ, আর বিবর্তবাদটা হচ্ছে বেদান্ত পক্ষ। কারণ বিবর্তবাদ থেকে অজাতবাদ আসছে, বিবর্তবাদ অজাতবাদে পর্যবসিত হচ্ছে, অর্থাৎ বেদান্তের অনুভবে পর্যবসিত হচ্ছে। তার আগের গুলো নানান দর্শনের নানান দিক।
বলতে সংঘাতবাদটা কি প্রথমে বলছে সৌত্রান্তিক ও বৈতাসিক বৌদ্ধ ঘটাদি কার্যকে পরাণু সংঘাত মাত্র মানিয়া থাকেন। সৌত্রান্তিক ও বৈভাষিক বৌদ্ধ ঘটাদি এইগুলো অত মাথায় নিতে হবে না, আসল হচ্ছে অনুভব করা। আমি এটাতে বেশি ঢুকছি না, তাহলে এই সব পাণ্ডিত্যে মন ঢুকে যাবে। বলছে এটার মূলটা কি, যে পরমাণু, আমরা সবাই জানি যে এই যে আমরা ধরুন আমার এই ঘরটা, নানা অণু পরমাণু কিন্তু এখানে ঘুরছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। যারা সায়েন্সের স্টুডেন্ট বা নয় তারা বেসিক আইডিয়াতে জানেন। এই যে বইটা, এই বইটার মধ্যে কিন্তু নানান ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের সমন্বিতভাবেই বইটি তৈরি হয়েছে, সেটাকে বাংলায় বলা হচ্ছে অণুপরমাণু। বলছে এই সমস্তকে পরমাণু সংঘাত মাত্র মানিয়া থাকেন। বলছে এই সব সমস্ত কিছুকে এই যে সৌতান্ত্রিক যারা এবং বৈভাষিক যারা বৌদ্ধ, তারা ঘটাদি কার্যকে, মানে একটা ঘর তৈরি হলো, এই তাকে পরমাণু সংঘাত মাত্র মানিয়া থাকে, উহা ভিন্ন বস্তুন্তর স্বীকার করেন না। বলছে এইগুলোকে কেবলমাত্র পরমাণু সংঘাত, কিন্তু এটা যে একটা অন্য বস্তু তৈরি হচ্ছে এটা মানছেন না, শুধু মানছেন এটা একটা পরমাণু সংঘাত মাত্র। শ্রুতি ও সূত্রকার পূর্বভূমি পরিণামবাদ আপাতত অবলম্বন করিয়া বিবর্তবাদ প্রতিপাদন করবার জন্যই ওই পরিণামবাদের কথা কোথাও কোথাও বলিয়াছেন। এখানেই আমি শেষ করব, কারণ নইলে এরপর গোলানো শুরু হয়ে যাবে, মানে গুলিয়ে যাবে বলতে, মানে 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 আপনার মানে একটু কড়াপাক আলোচনা হয়ে যাচ্ছে। বলছে শ্রুতি এবং সূত্রকার পূর্বভূমি পরিণামবাদ আপাতত অবলম্বন করিয়া, বলছে আপাতত এটা হচ্ছে, আপাতত অবলম্বন করিয়া বিবর্তবাদ প্রতিপাদন করছে। এবার প্রতিপাদ্য প্রতিপাদন মানে বেদান্তের নানা বিচারের বিষয় আসছে। বলছে বিবর্তবাদ প্রতিপাদন করিবার জন্যই ওই পরিণামবাদের কথাও কোথাও বলিয়াছেন। বলছে এটার জন্যই ওই পরিণামবাদের কথাও, যেটা আগে বললাম, ওই যে পরিণাম, যেখানে ত্রিবিধ উপাদান কারণ ত্রিবিধ, তার যে পরিণাম, পরিণাম অর্থাৎ মানে ওই যে যেটা আমি একটা উদাহরণেই থাকছি, এক গাছ থেকে কাঠ, কাঠ থেকে ওটা টেবিল হলো, আমরা বলছি টেবিল। তো এই পরিণামবাদের কথাও কোথাও কোথাও বলছেন বা স্বীকার করে নিচ্ছেন। আমি দুটো বাদেই আজকে থাকলাম, কারণ প্রথমত অজাতবাদটা নিয়ে আলোচনা হয়েছে, এটা ইম্পর্টেন্ট, এটা মনন করাটা খুব জরুরি, আমার কথাটা নয়, যেটা লেখা রয়েছে সেটা।
আর তারপর এখানে সংঘাতবাদ আর পরিণামবাদ নিয়ে আলোচনা অল্প একটু হলো, কারণ বিশেষ আলোচনা এটা যেতে গেলে পাণ্ডিত্য দেখাতে হবে, ওইটা দেখানো আমার ইচ্ছাও নয়, আমার কাজও নয়, বা আপনাদেরও তাতে কোনো উপকার হবে না। সুতরাং আমি এই দুটোতেই থাকছি। মূল আজকের যেটা আলোচনা হলো অজাতবাদ, অজাতবাদের নির্বিকল্প সমাধি, নির্বিকল্প অনুভব যা জাত হয়নি, বিবর্তবাদ থেকে অজাতবাদে পর্যবসিত হচ্ছে। বিবর্তবাদ গিয়ে এই যে জগৎ, আজকের আলোচনার মূল বিষয় হলো যে এই যে আলোচনা হচ্ছে বা দেখছি, যা করবেন এরপর আপনারা খাবেন দাবেন যা করবেন, সেটা যে আদতেই কিছু হচ্ছে না, একটা ভ্রান্তি মাত্র। এটা শুনলে খুব মনে হবে কি বোকার মতন কথা, কিন্তু হ্যাঁ এটাই কথা। সেটা অনুভবে বোধে বোধ হয়। এবং আরো কখন বোধে বোধ হয়, খুব সহজে বলছি, গভীর ঘুমে আপনি যখন একটু পরেই তলিয়ে যাবেন, 10টা বেজে গেছে, আর 2-3 ঘন্টার মধ্যে সবাই সুষুপ্তিতে বা একটা স্বাপ্নিক জগতে, স্বপ্নের জগতে বিচরণ করবেন, তখন কিন্তু এই সমস্ত ঘটনাবলী আপনার কাছে মিথ্যা প্রমাণিত হবে, কোনো তার অস্তিত্ব থাকবে না। তখন আপনার কাছে ঘুম সত্য, তখন আপনার কাছে স্বপ্ন সত্য। স্বপ্নে বাঘ তাড়া করলে আপনি স্বপ্নেই লাঠি খুঁজবেন, জেগে উঠে লাঠি খুঁজবেন না স্বপ্নের বাঘকে তাড়ানোর জন্য, বা স্বপ্নের বাঘকে তাড়ানোর জন্য স্বপ্নের বন্দুক খুঁজবেন। ঠিক তেমনই যখন সেই অনুভব হবে, এটা তো আমি শুধুমাত্র ঘুমের কথা বললাম, যখন সেই অনুভব হবে, সেই অনুভবে অনুভব করা যাবে যে একমাত্র সবকিছু সেই বোধেই পর্যবসিত, এবং সেটাই অজাতবাদ, যেখান থেকে এই কোনো কিছুই সৃষ্টি নেই, সৃষ্টি শুরুই বলেই কিছু হয় না। আজকে এই অবধি আলোচনা থাক। আর একটি কথা সবাইকে জানিয়ে রাখছি, শুক্রবার দিনকে দুটো কথা জানানোর রয়েছে। শুক্রবার দিনকে ইন্ডিয়ান মংস পেজেই ভগবানকে তার গুরুদেব যে চিঠিগুলো লিখেছিলেন বেদান্ত সাধনা, সেই চিঠি থেকে আলোচনা রয়েছে, চেষ্টা করব আলোচনা করার। আর রবিবার দিনকে সোনারপুরে আমার বাড়িতে সারদা মায়ের জন্মতিথি পালন করা হবে। আপনারা যারা আসতে চান, যে মানুষরা আধ্যাত্মিক আলোচনার জন্য আসতে চান, আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করার জন্য বা আলোচনা, পারস্পরিক আলোচনার জন্য আসতে চান, তারা সবাই আসতে পারেন। আপনারা যারা আসতে চান, আপনারা সোনারপুরে আমার বাড়িতে প্রতি রবিবার বেদান্ত আলোচনা হতো, সেটি আবার শুরু হচ্ছে এবং অদ্ভুতভাবে দেখলাম মায়ের জন্মতিথিও সেদিন পড়েছে, তাই মায়ের জন্মতিথি পালন দিয়ে শুরু করছি, কারণ আমাদের পরম্পরা মাকে নিয়েই। ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দজি, তার গুরুদেব স্বামী কৃষ্ণানন্দজি মায়ের সন্ন্যাসী, মায়ের দেয়া সন্ন্যাসী শিষ্য, মায়ের সন্ন্যাসী শিষ্য। তো সেই মায়ের জন্মতিথির দিনে আবার বাড়িতে আলোচনা শুরু হচ্ছে। যারা আসতে চান তারা আসতে পারেন, নারী পুরুষ নির্বিশেষে, এখানে কোনো মানে ওরকম ভাগাভাগি নেই। বিকেল 5:30 থেকে আলোচনা শুরু হবে, আর সবাইকে আমন্ত্রণ জানারও রইল। আরেকটি কথা বলার রয়েছে, আপনারা ইউটিউবে একটা জিনিস দেখতে পারেন, যেখানে ভগবানের নিজের নানান কথা, নানান ভিডিও দেওয়া হচ্ছে, রোজ ছোট ছোট ভিডিও আকারে দেওয়া হচ্ছে। ভগবান স্পিক্স বলে আপনারা সার্চ করতে পারেন, ভগবান স্পিক্স চ্যানেলটির নাম, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমি কখনো এভাবে বলি না, কারণ করলে আপনাদেরই লাভ, কারণ সেখানে ভগবানেরই নানান কথা, নানান কিছু সেখানে দেওয়া হচ্ছে, বা ভগবানের নানান ভিডিও, নানান কিছু। অ্যাটলিস্ট আপনারা ভগবানকে দর্শন করতে পারবেন, তার কথা শুনতে পারবেন, আপনাদেরই উপকার হবে। আমি কখনো কোনো চ্যানেল সাবস্ক্রাইব করুন বা কিছু এটা বলি না, কিন্তু আমি এটা বলছি যাতে আপনাদের উপকার হয়। কাজল কান্তি দেব নমস্কার, প্রিয়েশ ভগত নমস্কার, মিঠুন বাগদি ঠিকই বলেছেন, এইটাই ঠিক কথা, গুরু কৃপাহি কেবলম। এই গুরু কৃপাতে এই যে এত আলোচনা হলো, এই সমস্ত আলোচনার অনুভব এই পড়ে বা ইন্টারনেটে শুনে খুব একটা কিছু হয় না। এটাতে বড়জোর মানে শুনলাম, আসল হচ্ছে গুরুর পায়ের নিচে বসেই এইটার অনুভব হয়। মিঠুন বাগদি আপনি সঠিক কথা বলেছেন, গুরু কৃপাহি কেবলম। তবু বিশ্বাস, প্রণাম, সবাইকে প্রণাম। আজকে এখানেই আলোচনা শেষ করছি। শুক্রবার দিন রাত 9:30 থেকে বেদান্ত সাধনায় ভগবানকে তার গুরুদেব যে চিঠি লিখেছেন সেটার আলোচনা, এবং রোববার দিন যারা আসতে চান আমার বাড়িতে অবশ্যই আসতে পারেন। নমস্কার।